হ্যালো বন্ধুরা, goodmorning। তো এখন বাজে 10:45, আর চা টা খেয়ে সব বাসি কাজকর্ম সেরে বসলাম কাজ করতে। তো আজকে সোমবার, নিরামিষ, ভোলে বাবার কৃপায় আজকে নিরামিষ। আর হচ্ছে সোমবারটা আমরা পালন করি, তো তোমরা জানো, যারা যারা আমার ব্লগ দেখো তারা জানো সোমবারে নিরামিষ খাই। আর হচ্ছে আজকে মেয়ের স্কুলও ছুটি আছে, এই জন্যে তাড়াহুড়ো নেই কোনো। ও স্কুলে স্পোর্টস আছে, তার জন্যে ছুটি, যাদের নাম উঠেছে তাদেরই যেতে হবে, তো ওর নাম ওঠেনি, তাই ও বাড়িতে আছে। আর জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে জানো তো, খুব বদমাইশ, খুব বদমাইশ। তো আমি হচ্ছে এখন কাজ করছি, এই যে শোলা নিয়ে বসেছি, প্যাড ভরবো ব্যাগের। অনেক কাজ গো, কত কাজ, একা হাতে সব কাজ করতে হয়, কেউ করার নেই কাজ, নিজের কাজ নিজেকেই করতে হয়। কি করব বলো, গরিব হয়ে জন্মিয়েছি বস, কাজ তো করতেই হবে, কাজ না করলে কি করে চলবে গরিব মানুষদের। তো তোমাদের দাদা ভাইয়ের কয়দিন ধরে বুকে ব্যথা হচ্ছিল, তাই ডাক্তারখানায় নিয়ে গেছিলাম এনআরএসে। আর আমার থাইরয়েডের জন্যে দেখাতে গেছিলাম, তো শনিবার ছিল বলে থাইরয়েডের ডিপার্টমেন্ট বন্ধ ছিল, তো আবার কালকে যাব। হাই থাইরয়েড হয়ে গেছে, ঘেটি মেটি ব্যথা করে, মাথা যন্ত্রণা করে, আর পারি না। তো তোমাদের দাদা ভাইরে বললাম যাও বাজারে যাও, কিন্তু সোমবার নিরামিষ আলুর দম করবো আর ভেজ ডাল করবো, তাই বললাম একটু মুগ ডাল নিয়ে আসো আর ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে আসো। তো এই কাজটা সেরে 12টার দিকে যাবো রান্না করতে। তো আর কি, তো রান্না তো করতেই হবে, খেতে তো হবে, বাঁচার জন্য তো খেতে হবে, খাওয়ার জন্য বাঁচতে হবে।